বন্ধুরা, আজকে আমার গোপালের গোপাল সোনার জন্য দোলনা রেডি করা হচ্ছে। তো আমার হাজব্যান্ডকে বললাম আমি আমাকে দোলনাটা আগে রেডি করে দিয়ে যাও, আমি বাকিটা ডেকোরেট করে নেব নিজেই। তার জন্য তামার তার দিয়ে আমাকে খালি রাউন্ডটা আর পিঁড়িটা বানিয়ে দিয়ে দিয়ে যাবে, আর বাকিটা আমি ডেকোরেট করে নেব। তো এখানে রাউন্ডটা করে দিয়েছে, আর পিঁড়িতে এটা মানে পিঁড়িতে এটা আমি ডেকোরেট করে মানে দেখানো হবে আপনাদেরকে পরে দিয়ে। তারপর আমি এখানে গোপালকে অঙ্গরাগ করার জন্য ফেব্রিক এনেছি ছটা নিয়ে, মানে এক বাক্সতে ছয়টা থাকে, তো ছয়টা নিয়েছি একশো টাকা। তারপর দুটো ব্রাশ এনেছি, ছয়টা কালার থাকে এখানে, লাল, নীল, হলুদ, সাদা আর সবুজ আর কালো। আর দুটো ব্রাশ এনেছি। তো আজ এবার আমি ফার্স্ট করছি অঙ্গরাগ, জানি না কেমন হবে, আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। আর এদিকে ওরা দোলনা রেডি করার জন্য ফুল বানাচ্ছে পেপার দিয়ে। ওদেরকে বললাম পেপার দিয়ে এটা রেডি করতে থাকো তোমরা, আর আমি এদিকে অঙ্গরাগ করতে থাকি। সবাই হাই বলছে, আর ওরা তো এদিকে মোবাইলে ব্যস্ত। এই বড় ফুলটা আমি বানিয়েছি, আর বাকিটা ওরা রেডি করছে আস্তে আস্তে। আমাদের মানে সবাই মিলে আমরা করি তো খুব আনন্দ হয়। কালারিং পেপার এনে এখানে ফুল বানানো হয়েছে।
হেড কারিগর।
তো সবাই মিলে আমরা খুব খাটনি করে মানে খুব আনন্দ করে জিনিসগুলি বানাই, বানিয়ে রেডি করি আমরা।
ওরা মোবাইলে ব্যস্ত, ওদের সময় নেই।
খুবই আনন্দ হয় জন্মাষ্টমীতে আমাদের এখানে।
এ ঝগড়াটি কারিগর। তো এই ঝুলনগুলি রেডি করব আস্তে আস্তে, তার জন্য ফুল বানানো হচ্ছে।
তারপর এই একটা দোলনা ছোট গোপালের জন্য একটা, আর বড় গোপালের এটা ছোট গোপালের জন্য বানানো হবে, তো এটাও রেডি করতে হবে।
আর গোপালের অঙ্গরাগ করছি আমি আস্তে আস্তে, এগুলো রেডি করব। আর এই যে মা,
এদিকে মা বসে বসে দেখছে ওরা কি কাজ করছে। এদিকে হুম বানাতে বানাতে ঘর দুয়ারের আর অবস্থা নেই, তাও আনন্দই লাগে। এদিকে দেখুন আমি কি করি আস্তে আস্তে। এখন গোপাল সোনার হাতের লাড্ডুটা বানাবো, আপনারা দেখুন। আর আমি তো এবার ফার্স্ট, কোনো সময় করিনি, এবারই ফার্স্ট, তার মানে হাত কাঁপছিল, ভয়ও পাচ্ছিলাম কিছু যদি নষ্ট হয়ে যায়, গোপালের পুরো লুকটাই নষ্ট হয়ে যাবে, তো ভয়ও পাচ্ছি। এদিকে খুব সময় নিয়ে করেছি এটা, আপনারাও যদি কখনো করতে চান তাহলে খুব সময় নিয়ে করবেন।
কেননা শুকাতেও তো টাইম লাগে না, তার জন্য। তো একটা কালারের সাথে আরেকটা কালার মেশাতে গিয়ে এটা কি কালার হয়ে গেছে, ভাবলাম অরেঞ্জ কালার করব, কিন্তু এটা লাইট পিঙ্ক পিঙ্ক টাইপ হয়ে গেছে। তো কোনো আপত্তি নেই, তাও শুকানোর পর খুব সুন্দরই লাগছিল। তো আপনাদেরকে দেখাবো আমি। আর ছোট গোপাল সোনার লাড্ডুর কালার দিয়েছি আমি, ইয়েলো কালারই দিয়েছি, তো মানে ওইটাও খুব সুন্দর হয়েছে। দেখুন আমি পিঙ্কের উপর আবার ইয়েলো দিচ্ছিলাম, তো ইয়েলো কালার করতে গিয়ে ভাবলাম অরেঞ্জ কালার হবে, কিন্তু অরেঞ্জ কালার তো হয়নি, আরও কিরকম কিরকম কালারটা হয়ে গেল। মানে হাতও কাঁপছে এদিকে, আবার ভয়ও পাচ্ছিলাম যে করতে পারবো কিনা করতে পারবো কিনা। তো কালকেই জন্মাষ্টমী, তার জন্য রেডি করা হচ্ছে। মানে এক্সাইটেড বহুত যে কখন জন্মাষ্টমীটা হবে, তার জন্য সবাই মিলে পাগলামি, আর যে যেটা পারি ওইটা নিয়ে বসে গেছি আমরা। খুবই আনন্দ লাগে জন্মাষ্টমীর দিন দুইটা, খুব আনন্দ হয়। আমাদের বাড়িতে তিন চার ঘরে গোপাল আছে, তো সবাই মিলে তো করি না, মানে সবাই আলাদা আলাদাই করে।
দেখুন বন্ধুরা, আমি অঙ্গরাগ করেছি গোপালকে,
দেখুন ফাইনাল লুকটা এখন গোপাল সোনার কেমন হয়েছে। চোখটা একটু ব্লু ব্লু টাইপ করে দিয়েছি, আর নেকলেস আঁকিয়ে দিয়েছি।
কিরকম লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। তার মানে আজকে ফার্স্ট করছি তো তার জন্য একটু ভয় ছিল করতে পারবো কিনা, তথাপি অনেক সময় লাগিয়ে এটা করেছি।
দেখেছেন কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি কোনো সময় করিনি তো, তার জন্য আপনারা বললে আমারও ভালো লাগবে একটু।
কিরকম হয়েছে আপনারা প্লিজ জানাবেন। কালকে জন্মাষ্টমী, তার জন্য গোপালকে রেডি করছি আস্তে আস্তে।
তো এখানে শুকাতে দিয়েছি, আস্তে আস্তে শুকাতে থাকুক।
তারপরে তো ঝুলাগুলো রেডি করব, এটা আপনাকে শেয়ার করব আপনাদের সাথে।
তার তারপর এখানে আমি দোলনাটা আস্তে আস্তে রেডি করব।
গাইস, আমি এখন সুই দিয়া ময়ূর শিলামু।
তার জন্য এখানে ময়ূর কেটেছি,
এমনি করে বয়ে আছে।
আজকা ময়ূরের অপারেশন, কালকা কৃষ্ণ ঠাকুর এটা
কার্ডবোর্ডের কার্ডবোর্ড দিয়ে ময়ূরটা কেটেছি। আর এদিকে টাইমই পাইনি যে আমি আবার ফেভিকুইক আনতে যাব।
তোমরা আমার সাথে সাথে দেখতে থাকো আমি কেমন
তো রাত্র বাজে এগারোটা, তখন আমি আর
এটা একটু ময়ূরের,
ঝুলাই।
কি করি ভাবলাম যে
এটা
তার মানে আমার কাছে ঝুলানোর কিচ্ছু নাই বন্ধুরা, খারাপ হয় আমার।
সুই সুতা নিয়ে একদম শিলাতে বসে গেছি যে এটা কোনো মতন রেডি করতেই হবে আজকে, না হলে তো কালকে
এটা ময়ূরের থেকে বেশি ইসে লাগতেছে,
তোমরা তো
টাইমই পাবো না।
হাঁস লাগতেছে।
এদিকে বাজারও যেতে হবে কালকে আবার।
জানবা আমি কেমন ইয়ের মধ্যে চলতেছে পরিস্থিতিটা।
তার জন্য কি করলাম, সুই সুতা নিয়ে এটা আটকে দিলাম।
আমার হেল্প করো, সাপোর্ট করো, লাইক করে দিও, কমেন্ট করে দিও, সুন্দর করে লই যাবে।
ভাবলাম কোনো মতো রেডি করি, আর
এটা
আগের থেকে ভাবলাম রেডি করবো।
দেখছো কতটা ভালো হয়েছে না?
প্রত্যেকবার এরকম হয় জানেন তো, ভাবি প্রত্যেকবারই আগের থেকে রেডি করবো এক সপ্তাহ আগের থেকে, কিন্তু কিছু না কিছু এরকম প্রবলেম হয় যে টাইমই পাই না
কাকুর তো ঢুকে গেছো কেমনি গো?
সেলাই, সেলাই is best.
যে রেডি হয়ে যাবে।
তো এটা রেডি হলো না এক সপ্তাহ আগের থেকে, ওই সেম আগের দিন থেকেই আমাদের রেডি করতে হলো।
বুঝছো বন্ধুরা, আমি জুগাড় জানি,
তার জন্য এটা এই যে আস্তে আস্তে ধীরে ধীরে বসে বসে, তারপর তো সব হুলুস্থুলের মধ্যে ফুল বানাতে গিয়ে এগুলো করতে গিয়ে অঙ্গরাগও করলাম, বহুত সময় লাগিয়ে সাড়ে নটা বেজে গেছে।
জোগাড় করে লেতে খালি ঢিলা হইয়া ময়ূর এখানের জায়গা এখানে না পড়ে গেলে হয়েছে। তাহলে লেঙ্গুরটা ঝুললে থাকবো, ময়ূর থাকবো নিচে।
আর এদিকে এটা এই ইয়ে ময়ূর বানাতে গিয়ে আমার লেগে গেছে পুরো এগারোটা বাজে। আর এটাও আধা আধি কমপ্লিট হয়েছে,
ওটা আধা চান হচ্ছে। মিঠু কখন থেকে এগুলোই দেখতেছে।
এই দোলনাটাও আধা কমপ্লিট করে রেখে দিয়েছি।
দেখো না মিঠু,
মিঠু নিজে পাগল হয়ে যেতেছে যে কোন পাখি সেলাই করা হইতেছে।
মানে জলদি জলদি করতে হবে, তার জন্য আর কোনো মতো লেগে গিয়েছি আর কাজে।
ওরে দেখো না, ওরে দেখো না,
আজকে আমি করো সেলাই করুন এটার লগে ঝুলে থাকবো।
না ওরে এক কাম করো, সেলাই করে ঝুলাই রাখো এইটার মধ্যে,
তার জন্য ভাবলাম সেলাই করে দিই, যতটুকু আটকানো থাকে আটকানো থাকবে, আর আর বাকি কেরামতিটা কালকেই করা হবে।
অর্থ আমি পাকের মধ্যে লাগা দেবো। ওই ধরে দিছে। আয় তোরে সেলাই করো মিঠু, আয় আয়, আয়, আয়।
তো পেছনে আরো ডিজাইন করা হবে,
বাহ।
আমি আমি নারী, আমি কি না পারি, সব পারি।
হ্যাঁ
তো আস্তে আস্তে এখানেও রেডি করতে হবে।
বন্ধুরা
তো মিঠু দেখুন, মিঠুও ভাবছে ময়ূরটা কি করছে পাখিটাকে নিয়ে ওরা।
হ্যালো মিঠু, হ্যালো হাই গাইস। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
মিঠুও তাকিয়ে আছে মিঠুকে, এই ময়ূরটাকে সেলাই করা দেখে ভাবছে ওরাও কি পাগলামি করছে এখানে পাগলগুলি মিলে।
আপনারাও ভালো থাকবেন, আমার ভালো।
তো এই দোলনাটাও রেডি করতে হবে এদিকে।
বন্ধুরা সিরা ফাটা কিছু থাকলে আমার বলেন, আমি সেলাই এলাম।
কি করি মাথায় কাজ করছে না। আর দেখুন ওদেরকে বানাতে ফুল দিয়ে ফুল বানাতে দিয়েছিলাম, ওরা কয়েকটা বানিয়েছে, তার মানে ওরাও আইডিয়া
তো কাকার ব্ল্যাক টিপটা দে, এখন এটাই দরকার পড়বো লাস্ট।
ল্যাপটপটা শেষ হয়ে গেল,
পাচ্ছিল না যে কি কি করে বানাবে কোনটা।
কখন শেষ হয়ে গেল?
আমি ওইদিকে লেগে পড়েছিলাম অঙ্গরাগ করতে,
দেখো না তোমার সামনে শেষ হয়েছে,
দে না একটু,
আমারও অ্যাকচুয়ালি ভুল হয়ে গেছে, আমারও আগেই
সত্যি শেষ হয়ে
শেষ হয় নাই
করতে হচ্ছিল। গো গোপাল সোনাকে অঙ্গরাগটা আগেই করলে তার মানে টাইমটাও পেতাম, আর একটু ফুল বানাতে ওদের সাথে সুবিধা হতো ওদেরও, ওরা তার মানে আইডিয়া পাচ্ছিল না তো।
পুরা খুঁজতে লাগ।
তো ওরা যতটুকু পেরেছে বহুতটাই হেল্প করেছে আমাকে, বহুতখানি হেল্প করেছে। দেখুন কত সুন্দর করে ফুল বানিয়েছে সবাই মিলে।
বন্ধুরা কেমন হয়েছে আমাকে জানাবেন।
তথাপিও মানে আমি নার্ভাস হচ্ছিলাম যে আমি কালকে কি করব, কোন দিকে কি করব, মাথা কাজ করছিল না।
একটু সেলাই করে সরা দাও, আমি প্যান্ডেল বানাবো।
এই যে দেখুন ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে, দেখেছেন? আর এই যে ছোট গোপালের দোলনা, এখানে পয়সা দিয়ে তার মানে ওয়েবটা মাপা হয়েছিল, কেননা দোলনাটা একবার পেছনে যায় একবার সামনের দিকে আসে, তার জন্য এখানে পয়সাটা রেখে তারপর দোলনাটা বাঁধা হয়েছে এটা। তো দোলনাগুলি কেমন হয়েছে আপনারা প্লিজ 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 কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি ফার্স্ট বানিয়েছি এবার, মানে খুব মন দিয়ে করেছি এটা। ইচ্ছা ছিল আরও আগের থেকে করব, কিন্তু করতে পারিনি। তো মানে হুলস্থুলের মধ্যে যতটুকুই হয় খুব সুন্দর করে মন দিয়ে বানিয়েছি এটা। তো আমি দোলনা কিনতে গিয়েছিলাম, বাইরে যা দাম শুনে তারপর ভাবলাম না ঘরেই বানাই। তারপর একটু জাস্ট ট্রাই করলাম। দেখুন গোপাল সোনাকে কত সুন্দর লাগছে ড্রেসটা। ড্রেসটা আমাদের পাশের ঘরে ইশিকা ইশিকা ওরা দিয়েছে। গোপাল ছোট সোন গোপাল ছোট গোপাল সোনাকেও খুব ভালো লাগছে। তো এখানে স্নান করানো হচ্ছে। আজকে জন্মাষ্টমী, তো আমাদের রেডি হয়ে গেছে সব কিছু। তো এখানে গোপালকে স্নান করানো হচ্ছে।
আর পরের দিন বন্ধুরা পারনা ছিল, আমরা আমরা পারনা করে ভোগ দিয়েছি গোপালকে, গোপাল সোনাকে। আর আমার গোপাল সোনাকে কেমন লেগেছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আমি নিজেই চোখ সরাতে পারছিলাম না, এত ভালো লাগছিল।
সবাই মিলে একটু ভোগ দর্শন করুন। দেখুন কত সুন্দর হয়েছে,
গোপাল চশমা পড়ছে দেখো, চশমাটা গরম না তার লেগে উপরে ঝুলাই দিচ্ছে, সাথে আবার মুকুটও।
চশমা পরেছে গোপাল সোনা, কত ভালো লাগছে দেখতে।
আর চশমা সামনে চকলেটের উপরে।
বাজারে গিয়েছিলাম, চশমা এনেছি, চশমা দিয়েছে বড় বৌদি, এই যে বৌদি যে ফুল বানাচ্ছিল, তারপর চশমা, তারপর ড্রেস দিয়েছে ওই যে ছোট আরেকজন বউ ছিল, তো দিয়েছে ড্রেস। আমিও এনেছি, আমি কালকের এগুলো আনেছি, কালকের যে ড্রেসটা পরেছিল হলুদ কালারের, তো ওইটা আমি কালকে এনেছিলাম গড়িয়া মঠ থেকে।
তো বন্ধুরা দেখেন আমি মুকুট ইসেটা বানিয়েছিলাম, দোলনাটা
আপনাদেরকে তো আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম, যে ড্রেসটা দেখানো হয়নি।
দেখুন, এই যে দোলনা, এটা একটা আর ছোট গোপালের একটা,
যে দেখুন চশমা পরেছে গোপাল সোনা, এই ছোট গোপাল সোনার চশমাটা রয়েছে চকলেটের উপরে।
দেখেছেন? তো ভোগ দর্শন করুন আপনারাও।
না খোলা।
হরে কৃষ্ণ।
খুব আনন্দ করেছি এই দিনগুলি, মানে খুব ভালো লাগে।
গুনিরা
তারপর সবাই মিলে একটু কীর্তন করেছি আমরা।
গুনি বেবি আন্টি ওরা।